আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে Masum Ahmed's Vlog YouTube চ্যানেলটিতে। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমি নিয়মিতভাবেই আপনাদের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওগুলা উপস্থাপন করি। এর ভিডিওগুলোর মধ্যে বিভিন্ন তথ্যমূলক ভিডিও আছে এবং বিনোদনমূলক ভিডিও, কাজাখস্তান সম্পর্কে বা বিভিন্ন দেশ সম্পর্কে আমি ভিডিওগুলো করি। সো এরই ধারাবাহিকতায় আজকে আমি কাজাখস্তান সম্পর্কে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব, তথ্য উপস্থাপন করব, পাশাপাশি আরও কিছু তথ্য আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। সো আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকে যে আমি বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কাজাখস্তানের ইমিগ্রেশন সম্পর্কে। বর্তমানে কাজাখস্তানের কী ধরনের ইমিগ্রেশন ব্যবস্থা আছে বা কাজাখস্তান এয়ারপোর্টে বিশেষ করে বাংলাদেশি যারা আসেন তাদের কী কী সমস্যা হচ্ছে, বর্তমানে কাজাখস্তানে ভিসা নিয়ে আসলে কাজাখস্তানে কি ঢুকতে দেয় এয়ারপোর্টে, সো এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন। আশা করি যারা নতুন কাজাখস্তানে আসতে চাচ্ছেন আপনাদের জন্য অনেক উপকারে লাগবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে কাজাখস্তানে প্রচুর বাংলাদেশি আছে এবং প্রতিদিনই বাংলাদেশিরা কম বেশ আসতেছে। সো বিভিন্ন ভিসা নিয়ে কাজাখস্তানে মানুষ আসে। বর্তমানে কাজাখস্তানে যেহেতু ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ, সেহেতু মানুষ বিজনেস ভিসা এখানে এসে বিজনেস ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করে কাজাখস্তানে। সো গত 1-2 বছর অনেক মানুষ আসছে কাজাখস্তানে, আইসা এখানে অবৈধ আছে, বৈধ আছে, সব মিলাইয়া অনেক বিভিন্ন ধরনের মানুষ আছে এখানে কাজকর্ম করতেছে। সো বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে হচ্ছে আগস্ট 2024 সালের আগস্ট মাস। সো এই সময়ে কাজাখস্তানের ইমিগ্রেশন অনেক বেশি হার্ড বা টাইট বলতে গেলে। বিশেষ করে almaty এয়ারপোর্ট, আস্তানা এয়ারপোর্ট, এইসব এয়ারপোর্টগুলোতে যখন বাংলাদেশিরা এসে মানে অ্যারাইভ হয়, তখন ইমিগ্রেশন অফিসাররা বা কাস্টমস অফিসাররা এগুলা নেগেটিভ বা নেতিবাচক ভাবে দেখে, কারণ বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের দেখলেই ওরা সন্দেহের চোখে দেখে এবং বিভিন্ন ধরনের প্রশ্ন করে আটকাইয়া রাখে এবং এরা সব ডকুমেন্টস চেক করে। তারপরে অনেক লোক আছে যাদেরকে রিসেন্টলি বাংলাদেশে ব্যাক করাইয়া দিছে, যারা বিজনেস ভিসায় কাজাখস্তানে এসেছিল।
সো বিজনেস ভিসায় বেশিরভাগ মানুষকেই কাজাখস্তানে ঢুকতে দিতেছে না বর্তমানে। হয়তো সামনের দিকে আগামীকালকেও হয়তো সমাধান হতে পারে, এটা শিথিল হতে পারে বা আগামী মাসেও হতে পারে, এটা আমি বলতে পারবো না। কিন্তু বর্তমানে এই পরিস্থিতিটা বিরাজ করতেছে। আপনারা যারা বিজনেস ভিসা নিয়ে কাজাখস্তানে আসতেছেন, আপনারা দয়া করে বুঝে শুনে আসবেন। যাদের মাধ্যমে আসবেন আপনারা বুঝে শুনে আসবেন, কারণ যদি আপনাদেরকে এয়ারপোর্ট থেকে রিটার্ন দিয়ে দেয় তাইলে কিন্তু আপনারা অনেক টাকা পয়সার লসের সম্মুখীন হবেন। কারণ আমি আপনাকে আগেই বলেছি আপনাদেরকে, কাজাখস্তানে প্রচুর বাংলাদেশি আছে যারা অবৈধ আছে, যার কারণে কাজাখস্তান_ইমিগ্রেশন বাংলাদেশিদেরকে এখন এই নেতিবাচকভাবে দেখে, ওরা আসলে সন্দেহের চোখে দেখে। এয়ারপোর্টে আসলেই মনে করে যে না, ওরা মনে হয় অবৈধ থাকতে আসতেছে এইখানে। সো আপনারা একটু ভেবেচিন্তে আসবেন, যারা এখন নতুন করে ভিসা করতেছেন আপনারা বুঝে শুনে আসবেন আশা করি। এবং অনেকেই আমাকে নক করেন যে ভাই আমাকে ভিসা করে দেন। সো আসলে আমি আপনাদেরকে সব ভিডিওতেই বলে রাখি, আমি আসলে ভিসার কাজ করি না ভাই। আপনারা যারাই আমার ভিডিও দেখতেছেন, আপনারা দয়া করে যারা ভিসার কাজ করে, বিভিন্ন এজেন্সি আছে বা দালালরা আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা আপনাদেরকে বিভিন্ন ক্যাটাগরি ভিসা আছে সেইগুলা দিতে আপনাদেরকে সাহায্য করতে পারে। আমি শুধু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি এবং বিভিন্ন ধরনের ব্লগ আমি তৈরি করি কাজাখস্তানের সৌন্দর্যমণ্ডিত যে স্থানগুলো আছে সেইগুলা নিয়ে। সো কাজাখস্তান এয়ারপোর্টে যারাই আসবেন, যদি জেনুইন ট্যুরিস্ট হন আপনারা, তাইলে আপনাদের কোনো সমস্যা নেই। কারণ আপনাদের পাসপোর্টে যদি অনেকগুলা দেশের ভিসা থাকে তাইলে আপনাদের আটকানোর কোনো সুযোগ নাই। আপনারা কথাবার্তা বলে প্রশ্নের উত্তর দিয়ে সাহসের সাথে কথা বলবেন, সাথে কিছু ডলার রাখবেন, লাগলে হোটেল বুকিং দিবেন। সব এটা ডকুমেন্টে যা যা প্রয়োজন আপনাদের সবগুলো ডকুমেন্ট আপনাদের কাছে রাখবেন। বিজনেস ভিসাটা যেহেতু একটা ট্যুরিস্ট ভিসার মতোই, এইটা বিজনেস ট্যুরিস্ট ভিসা, এটা জেনারেল ট্যুরিস্ট না, এটা বিজনেস ট্যুরিস্ট, সেহেতু এটা ট্যুরিস্ট ভিসার মতোই ক্যাটাগরির। সো আপনারা আপনাদের যা যা ডকুমেন্টস প্রয়োজন সেগুলো সাথে রাখবেন এবং যাদের পাসপোর্টে ভিসা আছে অন্যান্য দেশের, তাহলে আপনাদের কোনো ভয় নাই আশা করি, আপনারা ঢুকতে পারবেন। কিন্তু একেবারেই যারা নতুন, যারা কাজাখস্তানে আসতে চাচ্ছেন, অন্য কোনো দেশে যান নাই, আপনাদের জন্য এখানে একটু ভয়ের বিষয় আছে। কারণ যেহেতু আমি আগেই বললাম, অনেক মানুষকে কাজাখস্তান almaty এয়ারপোর্ট থেকে ব্যাক করে দিতেছে। সো আপনারা খুব সাবধান থাকবেন যারা আসবেন। হয়তো আপনারা যদি আসতে চান, আপনারা ধৈর্য ধরে একটু অপেক্ষা করেন, যখন ইমিগ্রেশন একটু শিথিল হবে, ওরা পজিটিভলি নেবে সব কিছু, তখন আপনারা চাইলে ফ্লাইট করতে পারেন। অনেক মানুষ তো আসছে অলরেডি, এখনও আসতেছে। ওই যে বললাম যে যাদের ভাগ্য খারাপ তাদেরকে ফিরিয়ে দিতেছে ব্যাক করে। এখন আপনার যদি এই ভাগ্য ভালো না থাকে তাইলে তো আপনাকেও ফিরিয়ে দিতে পারে। সো আপনাদের রিস্ক নেওয়ার দরকার নাই আমি মনে করি। আপনারা একটু ধৈর্য ধরে এবং সবসময় যোগাযোগ রাখবেন যাদের মাধ্যমে আসবেন, যে কখন ইমিগ্রেশন এই কঠিন না এবং এয়ারপোর্টে কোনো সমস্যা করবে না, তখন আপনারা ফ্লাইট করে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, কাজাখস্তান এমন একটি দেশ, আপনারা হয়তো অনেকেই জানেন, এই দেশে মাঝে মধ্যে কিছু কিছু সুযোগ আসে, যেমন মাঝে মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা চালু হয়, আবার বন্ধ হয়ে যায়, আবার বিজনেস ভিসা চালু হয়, বিজনেস ভিসা বন্ধ হয়ে যায়। মোটামুটি সব প্রায় দেশেই এরকম হয়ে থাকে। যেমন দুবাইতে আপনারা দেখবেন মাঝে মধ্যে ট্যুরিস্ট ভিসা চালু হয়, আবার ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে যায়। আগে ওয়ার্ক পারমিট চালু ছিল, ওয়ার্ক পারমিট বন্ধ হয়ে গেছিল মাঝে। সৌদি আরবে সেম সিস্টেম। তো এরকমই এক এক দেশের এক এক সিস্টেম। তো আপনাদেরকে সময়ের সুযোগের সদ্ব্যবহার করতে হবে, কারণ আপনারা যদি হুট করে চলে আসেন, আইসা যদি একটা বিপদে পড়েন, তাইলে কিন্তু আপনারা অনেকের আর্থিক অবস্থা একই রকম না, সবার আর্থিক অবস্থা। সো আপনারা এই যাচাই বাছাই করে মানুষের সাথে লেনদেন করবেন এবং সঠিক তথ্য জেনে আপনারা ফ্লাইট করে আসবেন। কারণ ভিসা একটা করতে পারবেন, বিজনেস ভিসা, কিন্তু ভিসা করে আপনাদেরকে ফ্লাইট করে যদি আসতে না পারেন তাইলে ভিসার কোনো ভ্যালু নাই। বিজনেস ভিসাটা মূলত 3 মাসের হয়ে থাকে, আপনারা এখানে আসলে 1 মাস থাকতে পারবেন। সো আপনারা যদি ভিসা করলেন মনে করেন এই মাসে, যদি 2 মাসের ভিতরে 3 মাসের ভিতরে ফ্লাইট করতে পারেন না, অটোমেটিক্যালি আপনার ভিসার মেয়াদ চলে যাবে। এইখানে আপনি প্রায় বড় অঙ্কের একটা টাকা আপনারা লস করবেন। সো আপনারা যদি আসতেই চান, আপনারা হয়তো আপডেট ইনফরমেশনটা পেয়ে আপনারা আসতে পারেন। আর অনেকে আমাকে বলেন যে স্টুডেন্ট ভিসা হচ্ছে কি না এবং ওয়ার্ক পারমিট হচ্ছে কি না। ওয়ার্ক পারমিটটা এখন বন্ধ। আর জেনুইন স্টুডেন্ট যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি কাজাখস্তানেও স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে পারবেন। এইখান থেকে ইউনিভার্সিটি অফার লেটার, ইনভাইটেশন সব কিছু যদি আপনারা ম্যানেজ করতে পারেন, আপনারা ভিসা করে আসতে পারবেন। কারণ জেনুইন স্টুডেন্টদের জন্য কোনো দেশেই স্টুডেন্ট ভিসা বন্ধ হয় না, সব দেশেই চালু থাকে। হয়তো এখানে আপনাদের এই কন্ডিশনটা কম বেশ হতে পারে, আপনাদের যে ডকুমেন্টস লাগে সেইগুলা হয়তো আপনাদের কোনো সময় কম কোনো সময় বেশি লাগতে পারে, কিন্তু স্টুডেন্ট ভিসা সবসময় খোলা থাকে। আপনারা চাইলে যারা আসতে চান আপনারা ভালো কোনো মানুষ বা এজেন্সির সাথে কথা বলে আপনারা প্রসেসিং করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কাজাখস্তানের almaty শহরের একটা পার্কে। আমি ভিডিওর শুরু থেকেই এই পার্কের চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি। পাশাপাশি আমি আপনাদেরকে কাজাখস্তানের ইমিগ্রেশন এবং বিমানবন্দরের তথ্যগুলা দিতেছি।
সো যারাই আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে সবসময় আমি বলে রাখি যে আপনারা যারাই আসবেন আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে আসবেন, ভালো করে ইনফরমেশন তথ্য নিয়ে আপনারা আসবেন, কারণ এইখানে আইসা টাকা পয়সা নষ্ট করলে এইগুলা অনেকের ফ্যামিলি সাফার করতে হয়। সো অনেকেই আপনাদের সাথে হয়তো প্রতারণা করে, যেমন বলে যে ওয়ার্ক পারমিট ভিসায় আপনাদেরকে আনবে, টাকা পয়সা নেওয়ার পর দেখা যায় আপনাদেরকে বিজনেস ভিসা করে দেয়। সো আপনারা এই ধরনের প্রতারণার শিকার হইয়েন না, অনেক মানুষ প্রতারিত হইছে। আপনারা ভালো মানুষ খুঁজে আসবেন এইখানে, যারা ভালোভাবে কাজ করতে পারবে আপনার ভিসার, এবং সঠিক তথ্য জেনে আপনারা আসবেন। এতে হয়তো আপনারা যদি 20,000 50,000 টাকা বেশি দিয়েও আসেন, ভালো মানুষের মাধ্যমে যদি আসেন টাকা বেশি দিয়ে আসেন সমস্যা নাই, কিন্তু খারাপ মানুষ বা দালালদের পরে পরে যদি আপনারা কম টাকার লোভে যদি আপনারা আসেন, আইসা যদি এইখানে বিপদে পড়েন, যা খরচ করে আসবেন সবই লস আপনাদের। সো এটাই আপনাদের কাছে পরামর্শ, সঠিকভাবে পরামর্শ নেবেন ভালো মানুষের কাছ থেকে, যারা আপনার ভিসা করবে তাদেরকে আপনার সব প্রশ্ন করবেন, কি কি জানার আছে সব কিছু জেনে আপনারা ভিসা করে আসবেন। সো আপনাদের সবার জন্য শুভকামনা রইল যারা কাজাখস্তানে আসবেন এবং যারা অলরেডি আছেন আপনাদের জন্য শুভকামনা। আশা করি আপনারা আপনাদের জীবন উপভোগ করতেছেন, আপনাদের দৈনন্দিন কাজকর্ম সব কিছু ঠিকমতো করতেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।